আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি আমাদের সমাজের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তিজীবনের কথা, জানি তাদের কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি লতিফুল ইসলাম শিবলী। তিনি কবি, উপন্যাসিক এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনাকে যখন চিনেছি গীতিকার হিসেবে চিনেছি। গীতিকার হিসেবে চেনার আগেও চেনার কথা ছিল কবি হিসাবে, তারও আগে আপনার একটা জীবন ছিল শৈশব কৈশোর। সেখান থেকে যদি আসি, আপনার শৈশবটা কেমন ছিল, কোথায় ছিল, কিভাবে কেটেছে?
আমার জন্ম রংপুরে, কিন্তু আমার বেড়ে ওঠা হচ্ছে নাটোরে। আমার শৈশব, কৈশোর, তারুণ্য পুরোটাই হচ্ছে নাটোরে। আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত নাটোরে ছিলাম, তারপরে গ্র্যাজুয়েশন করেছি ঢাকায়, মাস্টার্স করেছি ঢাকা কলেজ থেকে। আমি আমার নিজের সম্পর্কে যে মূল্যায়ন আমি নিজে করে থাকি সেটা হচ্ছে I am born poet. আমি আসলে কবি হয়ে জন্মেছি, কারণ আমি নাটোরের যেই পরিবেশের মধ্যে আমি বড় হয়েছি, আমার শৈশব, কৈশোর, তারুণ্য যেই পরিবেশে কেটেছে সেটা মানে অসাধারণ একটা পরিবেশ ছিল। তো এরকম এক পরিবেশের মধ্যে বড় হয়েছি আমি। ছোটোবেলায় স্কুলে যেতাম শহরে আর খেলতে যেতাম গ্রামে। লেখালেখির জীবনে এবং আমাকে নির্মাণ করতে আসলে এই পরিবেশটা অনেক সাহায্য করেছে।
আপনার অভিনয় জীবনটা সম্পর্কে এই প্রজন্মের অনেকেই জানেন না, হয়তো জানেন, যারা একটু গভীরভাবে জানেন তারা হয়তো জানেন বা খোঁজ করেন। আপনার অভিনয় জীবনের শুরু এবং শেষটা কেন হয়ে গেল এটা একটু জানবো।
অভিনয়ের শুরুটা ছিল খুব ইন্টারেস্টিংলি যে আমি 90 দশকের আর্লি 90s যখন আমি ঢাকায় আসলাম, আমি এসেই আমার ঢাকায় আসাটাও ছিল একটা পলিটিক্যাল কারণ, মানে এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং ওই সময় অনেকটা পালিয়ে হুলিয়া নিয়ে আমি ঢাকায় এসেছিলাম। তো আমি ওই সময় এসে টিএসসি কেন্দ্রিক একটা সাংস্কৃতিক বলয়ের সঙ্গে আমি জড়িয়ে গেলাম। তো তখন একবার দেখলাম পেপারে নাট্যকর্মী খুঁজতেছে এরকম, ওরা তখন এক বছরের একটা ডিপ্লোমা কোর্স করাতো। তো আমি সেই কোর্সটা করে ফেললাম, গ্রুপ থিয়েটারের মঞ্চ নাটকের উপর এক বছরের একটা ডিপ্লোমা কোর্স। এটা পড়তে যেয়ে আমি মানে শিল্প সাহিত্যের অনেক কিছুর সাথে আমার পরিচয় ঘটে গেল। মানে নাটকের সঙ্গে তো সেট, লাইট, হিস্ট্রি অনেক কিছু জড়িত থাকে। তো বলা যায় যে ওই সময় আমার মানে মানে আমাদের সংস্কৃতি এবং আমাদের সাহিত্যের যে বিভিন্ন মাধ্যম সবার সাথে পরিচিত হওয়া এবং বেছে নেওয়ার একটা সুযোগ আসছে যে আমি আসলে কোনটা করব। তো ওই সময় মঞ্চ থেকে বেরোনোর পরপরই তখন বিটিভিতে, আমি তো নাটকও লিখছি, 95-এ আমার প্রথম বিটিভিতে আমার লেখা নাটক প্রচারিত হয়েছিল, তোমার চোখে দেখি নামে আমার একটি নাটক প্রচারিত হয়েছিল আমার লেখা। এবং আমি ওই বছর ওই তখন বিটিভির একটা ম্যাগাজিন বেরোতো, তোমার মনে আছে কিনা জানি না, প্রতি বোধহয় ওইটা টিভি গাইড নামে একটা ইয়া বেরোতো, গাইড।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওরা বছর শেষে একটা অ্যাসেস করে আর কি। তো ওই সময় আমার ওই নাটকটি 5th হয়েছিল।
বাহ!
আমার 4 নম্বরেও ছিল হুমায়ুন আহমেদ, আমার উপরেও ছিল হুমায়ুন আহমেদ, মাঝখানে আমার মানে এটা আমি খুব ওই পেপার কাটিংটা আমি খুব যত্ন করে কেটে রেখে দিয়েছি যে কোনো একদিন হুমায়ুন আহমেদের নামের পাশে আমার নাম ছিল। এরপরের যেটা ঘটলো, প্যাকেজ নাটকের একটা যুগ শুরু হলো। মানে আগে তো বিটিভি নিজস্ব প্রোডাকশন করতো, তারপরে ওই বাইরে থেকে ওরা আউটসোর্সিং করে নাটক কেনা শুরু করলো। তো ওই সময় একটা কোম্পানি ওরা প্ল্যান করলো যে ওরা নাটক বানাবে। তো আমি তখন ওদেরকে আমার স্ক্রিপ্ট দিয়েছিলাম আর কি। স্ক্রিপ্ট দিয়ে, স্ক্রিপ্ট যে নায়ক, সেই নায়কের মতো করে আর ওরা নায়ক খুঁজে পাচ্ছে না, ব্যাপারটা এরকম ছিল।
আচ্ছা।
তো রাজকুমারী ছিল সেই নাটকটার নাম, হ্যাঁ নাটকটার নাম, এবং সেখানে ক্যারেক্টারটার নাম ছিল মির্জা গালিব।
হ্যাঁ, রাজকুমারী। হ্যাঁ।
তো পরিচালক ছিল শওকত ভাই। তো উনি তখন ওই সময়ের যারা স্টার, যেমন জাহিদ হাসান, তৌকির, এদের সবার সাথেই কথা বলেছিল এই ক্যারেক্টারটা নিয়ে, কিন্তু ওনার মনের মতো হচ্ছিল না। কারণ ওই নাটকে ছিল একজন মানে খুব মাসেলড একটা ফিগার, খুবই তেজস্বী এরকম একটা ফিগার ছিল আর কি।
আচ্ছা।
তো আমি তো তখন জিম টিম করি, তো উনি একদিন কি বুঝে আমাকে বললো যে এটা আপনি করতে পারবেন?
হ্যাঁ।
আমি তো তখন অলরেডি থিয়েটার করা মানুষ, আর আমি যখন এই ক্যারেক্টারটা যখন তৈরি করছিলাম, তো মাথার মধ্যে ইনফ্যাক্ট আমি আমার নিজেকেই নির্মাণ করছিলাম ওই ইয়ার মধ্যে দিয়ে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি তখনও বলিনি, কারণ আমি চাচ্ছিলাম যে মানে থাকে না একটা সুপ্ত বাসনা টাইপের থাকে আর কি, যে হ্যাঁ ক্যারেক্টারটা যদি কখনো, কিন্তু আমি তো ওখানে আসলে স্ক্রিপ্ট রাইটার।
হ্যাঁ, হ্যাঁ।
তো ফাইনালি উনি আমাকে কি মানে এটা অনেকটা বলা যায় তকদির আর কি, যে উনি আমাকে নিজে থেকেই বললেন যে আপনি, আমি সাথে সাথে রাজি হয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর আমার বিপরীতে অভিনয় করলেন ওই সময়ের সুপারস্টার মানে শমী কায়সার।
হ্যাঁ।
তো এরপরে আমার নাটকে বিজি হওয়ার অনেক সুযোগ ছিল, অনেক সম্ভাবনা ছিল, কিন্তু আমি তখন মিউজিক নিয়ে আসলে আমার তখন মাথার মধ্যে পিঙ্ক ফ্লয়েড আর লিরিক, ব্যান্ড ফর্ম করার চিন্তাভাবনা, এটা তখন মানে মাথার মধ্যে তখন বেশি কাজ করছে।
হুম, হুম।
তো যার ফলে ওই নাটকের দিকে আর যাওয়াটা আর হয়নি,
গানের দিকে চলে আসলেন।
গানের দিকে চলে, মিউজিকের দিকে চলে গেছে।
গান নিয়ে আমরা দেখি একজন গীতিকারকে অনেক স্ট্রাগল করতে হয়, হ্যাঁ, প্রতিষ্ঠিত শিল্পীদের কাছে যেতে হয়। আপনার স্ট্রাগল করার ধরনটা কেমন ছিল?
না, আমাকে আসলে মোটেই স্ট্রাগল করতে হয়নি। প্রথম কথা হচ্ছে যে আমি যে মাধ্যমে কাজ করে মানে তখন শুরু করেছি আর গান লেখালেখির যে ইয়াটা ছিল, আমি গীতিকার হওয়ার জন্য আসলে গান লিখিনি। আমার গান, আমি তখন যেমন বললাম আমি ইনফ্লুয়েন্সড বাই পিঙ্ক ফ্লয়েড, মানে আমি পিঙ্ক ফ্লয়েডের গান শোনার পর আমার মনে হয়েছে যে আমি এরকম গান শুনতে চাই।
হ্যাঁ।
তো তখন ওই চিন্তা থেকে আমি আসলে গান লেখা শুরু করলাম, যার ফলে আমার গানের টপিকগুলো খুবই আউট অফ the box হওয়া শুরু হলো। যেমন আমি জেল থেকে বলছি তখন লিখে ফেললাম, এবার আমারও টিউন করা, যেহেতু মিউজিক নিয়ে আমি ব্যান্ড ফর্ম করব, আমি মিউজিক করব, এরকম একটা চিন্তা। তো ওই জেল থেকে বলছি তখন লেখার পরে আমি এটা ঢাকায় গ্রিন রোডে আমার একটা আড্ডা ছিল আর কি, হক হোটেল নামে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা আড্ডা মারতাম। তো আমি ওখানে টেবিল বাজায় ওটা গাইতাম। তো ওখানে আড্ডা মারতে আসতো জেমস ভাইয়ের ড্রামার শহীদ, আমাদের বন্ধু শহীদ। তো এই গান শুনে বলে, এটা কোন ব্যান্ডের গান? আমি বলছি, না এটা আমার ব্যান্ডের গান। আমি কি মজা করে বলছিলাম। সে বলে, দোস্ত তাহলে আমাকে ইয়া কর, এই গানটা আমাকে দিয়ে দে, আমি করি। আমি খুব ওকে নিয়ে নে। তো শহীদ নিয়ে এই গান নিয়ে তখন জেমস ভাইয়ের কাছে গিয়ে জেমস ভাই এই গান শুনে, আরে এই গান তো আমি করবো, এই গানে কে কে করছে ডাক্তারে ডাকো। এই জেমস ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয় হলো। এই তখন আমি অলরেডি একটু একটু করে বাচ্চু ভাই, জেমস ভাই এদের সাথে, কারণ আমি দেখলাম ওদের টিউন, ওদের গানের কম্পোজিশনের সাথে আমার টেস্ট যায়।
হুম হুম
তারপর একদিন বাচ্চু ভাইও আমাকে ডেকে পাঠালেন, হ্যাঁ, যখন জেমস ভাইয়ের সাথে আমি জেল থেকে অ্যালবাম করছি তখন। তো এইভাবে আমাকে আসলে মানে স্ট্রাগল করতে হয়নি ওই অর্থে।
আমরা কথা বলছি লতিফুল ইসলাম শিবলির সঙ্গে। ভাইয়া বলছিলেন আইয়ুব বাচ্চুর কথা। আইয়ুব বাচ্চুর প্রসঙ্গ আসলেই বেশ কয়েকটা গানের প্রসঙ্গ আসে আপনার, কিন্তু আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি, এই গানটা তো মনে হয় তার সঙ্গে পরিচয়ের বা তার সঙ্গে কাজ করার অনেকদিন পরে হয়েছিল।
হ্যাঁ, অনেক পরে।
একটু পেছনের গল্পটা শুনি।
বাচ্চু ভাইয়ের সঙ্গে আমার প্রথম পরিচয় হচ্ছে তার তবু অ্যালবাম থেকে। তবু অ্যালবামে আমার একটি গান ছিল, সেটা ছিল মাকে বলিস, ইট পাথরের সত্যগুলো গোপন রেখে কল্পনাতে মন গড়া এক শহর রেখে, মাছে ভাতে তার ছেলেটা ভালোই আছে, বাড়ি ফিরে বন্ধুরে তুই আমার কথা মাকে বলিস। তার অ্যালবামের গান করার আগে বাচ্চু ভাইয়ের একটা খ্যাপ অ্যালবাম ছিল আর কি। খ্যাপ অ্যালবাম মানে হচ্ছে ওনারা অন্যান্য ব্যান্ড বা পারফর্মারদের জন্য যে গান তৈরি করে দেন, তো ওইটাকে আমরা ওই সময় এভাবে বলতাম খ্যাপ অ্যালবাম। ওইটা ছিল চিটাগংয়ের একটা ব্যান্ড অরফিয়াস, তাদের জন্য আমি ওই সময় দুটো গান বাচ্চু ভাইকে দিয়েছিলাম। একটা ছিল বাবার চিঠি, আর একটা হচ্ছে মাথা মোটা রনক। এটা ছিল বাচ্চু ভাইয়ের সাথে আমার শুরুর কাজ। এরপরে বাচ্চু ভাই তার অ্যালবামের জন্য আমাকে গান লিখতে বললেন, তখন আমি একটা গান লিখেছিলাম, এই মাকে বলিস। এরপরে মানে বেশ কিছু পরে বাচ্চু ভাইয়ের সঙ্গে পরে এই যে ক্যাপসুল অ্যালবাম, স্ক্রুড্রাইভার বা কষ্ট, এরপরে আরও যে মিক্স অ্যালবাম ট্যালবাম অনেক কাজ শুরু হয়েছে আর কি। আর যেহেতু সবসময় একটু অফ ট্র্যাক চিন্তা করতাম, যে কোনো চিন্তা করতে আউট অফ the box যাতে চিন্তা করা যায়, মানে প্রেমের গানের ক্ষেত্রে যেমন এটা ওই সময় বলা হতো এটা খুব রেভলিউশনারি প্রেমের গান, যে আমি তোমার কাছে আসি কষ্ট পাওয়ার জন্য, মানে এই চিন্তাটা মানে 90 দশকের ওই সময়ে এটা একটা নতুন চিন্তা, যে আমি তোমার কাছে সুখের জন্য যাই না, আমি তোমার কাছ থেকে তোমার পেইনটা নিতে চাই।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
তো যার ফলে এটার চিন্তা এবং এটার শব্দ কাঠামো, এটার গানের ছন্দ, বাচ্চু ভাইয়ের সুর, কণ্ঠ, স্টাইল, কম্পোজিশন সব কিছু মিলিয়ে এটা আসলে একটা ম্যাসিভ মানুষের কাছে মানে হিট গান তো অবশ্যই, এবং মানুষের পছন্দের একটা জায়গায় পৌঁছে।
গাওয়া। ভাইয়া, আপনি শুধু লিরিকটা দিলেন, তারপর গানটা প্রকাশ হলো, শুনলেন, বিষয়টা কি এরকম ছিল নাকি এর মাঝের জার্নিটার সঙ্গে আপনি ছিলেন?
না মানে এই গান যে এরকম হতে পারে এটা তো না বাচ্চু ভাই চিন্তা করেছে, না মানে আমরা কেউ চিন্তা করেছি। বাচ্চু ভাই তার আরও 10টা গানের মতো করেই করেছে।
হুম, হুম, হুম।
আমি ওই সময় রেকর্ডিংয়ে আমরা সব থাকতাম আর কি।
আচ্ছা।
তো কিন্তু এই যে গানের যে কোরাস পার্টটা, আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি, এইটা আমরা বুঝতেছিলাম যে এটা মানুষ এটা নিবে, এই জায়গাটা নিবে মানুষ, এটা আমরা তখন স্টুডিওতে বসেই টের পাচ্ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সেই টের পাওয়াটা তো আসলে মানে বিয়ন্ড our imagination. মানে এটা যে এই গান প্রায় 5 বছর টানা বাংলাদেশের মানে টপ চার্টে, তখন তো এক ধরনের ওই বিজনেস বেস করে একটা চার্ট, টপ চার্টের চিন্তা করা হতো।
হ্যাঁ, হ্যাঁ।
তো একদম ব্যবসায়িক অ্যাঙ্গেল থেকে এটা 5 বছর টানা একচেটে ব্যবসা করে গেছে।
ভাইয়া, হাসতে দেখো গাইতে দেখো, এই গানের পেছনে নিশ্চয়ই কোনো গল্প আছে, একটু গল্পটা জানবো।
হ্যাঁ, এই গানটি হাসতে দেখো গাইতে দেখো, এটা মানে এটা ছিল আসলে সুরের উপরে লেখা। বাচ্চু ভাই এটা টিউন প্রথমে করে রেখেছিলেন, তারপরে ক্যাসেটে করে আমাকে টিউনটা দিয়ে দিয়েছিলেন উনি। ওনার ওই সময়ের এই ধরনের কষ্ট, লোনলিনেস, এই জাতীয় গানের কথা উনি চিন্তা করলে উনি আমাকে নক করতেন।
হুম, হুম, হুম।
তো উনি এই গানটি, এই টিউনটা আমাকে দিলেন। তো মানে এটা এমন না যে আমাকে খুব বেশি ভাবতে হয়েছে, এটা সুরটাই, টিউনটাই এরকম যে আমার লিরিক লিখতে হয়তো আমি ম্যাক্সিমাম হয়তো 10, 12, 15 মিনিটের মধ্যে গানটা শুনে লিখে ফেলেছি আর কি। এন্টারটেইনদের যেই জীবন, যে আমরা হাসছি কিন্তু আমরা থেমে গেলে যখন নীরবতা আমাদেরকে পেয়ে বসে, এর পিছনের যে পেইন, এই পেইনটা আসলে দেখার কেউ থাকে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো আমার কাছে বাচ্চু ভাইয়ের জীবনের শেষ অংশটার সাথে এই গানটার একটা আমি যোগসূত্র পাই। বাচ্চু ভাই বাচ্চু ভাইয়ের একদম শেষ দিনগুলোর দিকে যদি আমরা দেখি, উনি যে ভীষণ একাকিত্বের মধ্যে তার শেষ দিনগুলো কেটেছে এবং উনি একা থাকতেন, কিন্তু মৃত্যুর কিছুদিন আগেও উনি কনসার্ট করে আসছেন। তো আমার এখন এক ধরনের রিয়েলাইজেশন হয় যে এই গানের ভিতর দিয়ে হয়তো বাচ্চু ভাই নিজেকেই মানে উপস্থাপন করেছেন তার জীবনটাই।
হুম। ভাই, এখন রোমান্টিক গানের কথা যদি বলি, তুমি আমার প্রথম সকাল, এই গানের সঙ্গে আমরা কতটা পরিচিত, কিভাবে পরিচিত সেটা আপনি গীতিকার হিসেবে জানেন, কিন্তু পেছনের গল্পগুলো আসলে আমরা জানি না। এই গানের পেছনের গল্পটা একটু শুনবো।
এই গানের পেছনের গল্প খুবই সাদামাটা। দেখো, আমি যে টাইপের গান করি এই গানের সাথে তো আমার ঘরানায় যায় না, তাই না?
হুম হুম।
এটা একটা একদম আধুনিক বাংলা গান।
একদম একদম। হ্যাঁ।
এটা আমার মনে পড়ে যে এটার সুরকার ছিলেন আশিকুজ্জামান টুলু ভাই।
হুম
উনি তো ব্যান্ডের গান করেন, পাশাপাশি আবার ওই যে খ্যাপ খ্যাপ অ্যালবাম করেন আর কি, এরকম।
হুম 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 হুম।
তো এটাও একটা মিক্স খ্যাপ অ্যালবাম ছিল তার। তো ওনার ম্যানেজার ছিল ওই সময়, সেও আমাদেরই এক বন্ধু ছিল টুটুল, তাকে আমার বাসায় পাঠিয়ে দিয়েছিল যে ওর কাছ থেকে একটা লিরিক নিয়ে আসতে। তো আমি তখন টুটুলের কাছে আমার লেখার ডায়েরিটা এরকম করে ছুঁড়ে মেরেছিলাম। আমার স্পষ্ট মনে আছে, আলামিন রোডের বাসায় টুটুল আসছে, দিয়ে আমি যেন কি এক কাজে বিজি ছিলাম। তো ওখানে এই গানের লিরিকটা একটা ছেঁড়া কাগজের মধ্যে লেখা ছিল। ও আর ওই লিরিকটা দেখে আর পুরো ডায়েরিটার আর কিছু দেখেনি, ওই লিরিকটা নিয়ে টুটুল ভাইকে যায় দিয়েছে আর কি এই লিরিকটা। মাসখানিক পরে তখন বিটিভিতে, তোমার মনে থাকার কথা যে বিটিভিতে একটা সঙ্গীত বিষয়ক অনুষ্ঠান হতো, ওটার ফিরোজ আহমেদ বা ফিরোজ খান সামওয়ান এরকম একজন ছিল, বিচিত্রা বা এরকম সঙ্গীত বিচিত্রা এরকম একটা কিছু। সেখানে এরকম 4টা 5টা সলো আর্টিস্টদের গান থাকতো আর শেষে একটা ব্যান্ডের গান থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা মোটামুটি ওই টিভির সামনে বসতাম ওই ব্যান্ডের গানটা শোনার জন্য বা দেখার জন্য। তো ওই দিনই আমি দেখলাম হঠাৎ করে, তখন আবার টিভিতে নতুন করে চালু হয়েছে গীতিকারদের ছবি দেখানো।
বাহ।
হ্যাঁ, তো টিভির সামনে বসে আছি, হঠাৎ করে এই দেখি আমার ছবি। তারপরে তপনদার শাকিল আপা গাওয়া শুরু করলেন, তুমি আমার প্রথম সকাল। আমি একটু অবাক, এটা আমার গান, আচ্ছা ব্যাপারটা এরকম ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বসে আছি গান, ওটার শেষে একটা ব্যান্ডের গান দেখার জন্য।
হ্যাঁ।
এনিওয়ে, কিন্তু ব্যাপারটা এরকম হয়েছিল যে ওকে একটা আধুনিক গান, হ্যাঁ মানে I was not so excited, মানে জাস্ট একটা র্যান্ডমলি একটা গান গেছে।
হুম হুম
কিন্তু এই গানের প্রতিক্রিয়া আমি দেখলাম তার কিছুদিন পর একটা বইমেলা হচ্ছিল, তখন ওই বাংলা একাডেমির বইমেলায় তখন ইয়া হতো, ওই ক্যাসেট দিয়ে আবৃত্তির অ্যালবাম বিক্রি করতো মানুষ, এবং ওখানে বাংলা একাডেমির ভিতরে বইমেলা হতো, আর বাইরে ওই রাস্তার উপরে দোয়েল চত্বর থেকে ওই টিএসসি পর্যন্ত এই রাস্তার উপরেও দোকানপাট বসতো, এবং ওখানে বেশিরভাগই কবিতা, কবিতার বই, কবিতার ক্যাসেট, গানের এগুলো বিক্রি হতো।
হুম হুম হুম।
তো ওই বইমেলায় আমি হঠাৎ ঢুকে মোটামুটি খুব সারপ্রাইজ, পুরো বইমেলা জুড়ে শুধু একটা গানই বাজছে, তুমি আমার প্রথম সকাল। আমি সেদিন বুঝলাম যে বাহ, এটা তো হিট।
আমরা তো বইয়ের প্রসঙ্গে এখনো যাইনি, ওই প্রসঙ্গে যাব, আপনার বই অবশ্যই। তবে তার আগে একটু বলি, আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা, তারা স্কুলে স্কুলে বই মেলা করে, এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
বাহ, দারুণ, তাদের জন্য শুভকামনা, দারুণ উদ্যোগ।
যাক, এখন যদি আপনার বইয়ের প্রসঙ্গে যাই, আপনার গানের প্রসঙ্গে কথা বলতে গেলে আরও অনেকগুলো গান থাকে, সবগুলো গান নিয়ে হয়তো কথা বলা যাবে না, বা অনেকগুলো গানের বিষয়ে হয়তো পাঠক বা দর্শক জানেন। আপনার প্রথম বই প্রকাশ হয়েছিল, আপনাকে যখন আমরা গীতিকার হিসেবে চিনেছি ওই সময়টায় কিংবা তারও আগে, প্রথম বইয়ের গল্পটা জানবো।
আমার প্রথম বই প্রকাশ হয়েছিল 1995, মানে 95 সালের দিকে। আমার প্রথম কাব্যগ্রন্থ নাম ছিল ইচ্ছে হলে ছুতে পারি তোমার অভিমান। এটা ছিল আমার প্রথম কাব্যগ্রন্থ। ওই সময়ের বইমেলায় বেরিয়েছিল প্রথম কাব্যগ্রন্থ।
কেমন সাড়া ছিল বা আপনি তো
সারা তখন তো হচ্ছে কবিতার যুগ, তখন মানুষ কবিতা পড়তো এবং তখন সাহিত্যে কবিরা হচ্ছে সেলিব্রিটি।
হ্যাঁ হ্যাঁ
এখন যেমন উপন্যাসিকরা সেলিব্রিটি, 90 দশকটা ছিল আসলে কবিদের যুগ। তো ওইরকম একটা সময় বইটা সাড়া পড়েছিল অনেক। কীরকম করে সাড়া পড়েছিল বলি, আমি তো তখন অলরেডি সেঞ্চুরি ফেব্রিক্সের মডেল, তখন ওই the complete man নামে টিভিতে তখন আমার একটা মডেলিং একটা অ্যাড দেখানো হতো আর কি টিভিতে, এবং খুব বড়সড় একটা ইয়া ছিল, 1 মিনিটের অ্যাড দেখাতো।
হুম হুম অ্যাড,
তখন তো বিটিভি ছাড়া আর কোনো টিভি নাই।
হ্যাঁ হ্যাঁ
তো ওরকম একটা সময় আমি ওই সময় বেশ পপুলার মডেল, কারণ সেই মডেলের প্রথম কবিতার বই। তো আমার বইয়ের উপরে আমার একটা ছবি ছিল, মানে বইয়ের প্রচ্ছদে ছিল আমার ছবি। এটা ওই প্রকাশকের মাথার আইডিয়া যে সামহাউ নজরটাকে কাটতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
একে তো ওই বইতে জনপ্রিয় গানগুলো আছে, আর দ্বিতীয়ত হচ্ছে ওই বইয়ের প্রচ্ছদের উপর কবির নিজেরই ছবি, এবং সেটা খুবই একটা ম্যাচো ম্যানের মতো একটা ছবি, জিন্স পরা, মানে খালি গা, একদম মডেলিংয়ের ছবি যেটাকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে তুমি এটা ধরলে হয়তো একটা ভিউ কার্ড বা একটা মডেলিংয়ের কিছু একটা তোমার মনে হবে, এটা কবিতার বই মনে হবে না।
হুম হুম হুম
কিন্তু তারপরেও এটার দিন শেষে একটা কবিতার বই। তো ওই অর্থে ওই সময় ওই বছর, তারপর যখন নাড়াচাড়া করে সবাই দেখে আরে পপুলার সব গানগুলো আছে।
হুম
আর ওইরকম একটা সময় প্যারিসের চিঠি নামে আমার একটা কবিতা, এটা আবার জেমস ভাই তখন এটা এই সেম কবিতাটা জেমস ভাই গানও করেছিল, ওটা ছিল প্রথম কবিতা।
হ্যাঁ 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 হুম
এবং এই কবিতাটা তখন ওই সময়ের আবৃত্তি শিল্পীরা আবৃত্তি করা শুরু করলো আর কি। এই টনি ডায়েসের আবৃত্তি ছিল,
হুম
টনি ডায়েস কিন্তু অভিনয় শিল্পীর সাথে, তোর মনে আছে টনি ডায়েসের কথা, ওর আবৃত্তিও করতো, এখনও সে আবৃত্তি করে।
হ্যাঁ, এবং এখনো আমরা নিয়মিতই দেখি ফেসবুক বা সামাজিক মাধ্যমে।
হ্যাঁ, তো যার ফলে প্রথমে অনেকে ওই মডেল আবার কবিতা টবিতা লেখে নাকি, ব্যাপারটা এরকম ছিল।
হ্যাঁ
পরে যখন বই ভিতরে যেত তখন দেখতে হতো না আরে কন্টেন্ট তো ভালো আছে।
হ্যাঁ হুম হুম।
তো এইভাবে ওটা খুব আলোচিত একটা কাব্যগ্রন্থ ছিল।
তবে আপনি যে গান করেন সেটা হয়তো অনেকে জানেন, কিন্তু গীতিকার হিসেবে আপনি যতটা পরিচিত, গায়ক হিসেবে অনেকের কাছে হয়তো সেভাবে পরিচিত না।
আমরা যদি একটু কয়েকটা লাইন গান শুনি আপনার।
মা নিয়ে গান।
হ্যাঁ,
আমি একটা দীর্ঘ সময় তখন ঢাকায় ছিলাম, মায়ের সাথে অনেক দিন দেখা হয় না, ওরকম একটা ফিলিংস থেকে গানটা তৈরি। ব্যস্ততা এই নগর ছেড়ে অনেক দূরের মফস্বলে টানছে আমার মন, শেষ দেখেছি কবে জানি আদর ভরা ঘুমটা খানি, ইচ্ছে করে যাই ছুটে এখন, ইচ্ছে করে যাই ছুটে এখন, ইচ্ছে করে যাই ছুটে এখন। ছুটি পেলে এবার মাগো তোমায় আমি দেখতে যাব, দেখতে যাব, দেখতে যাব মা মা মা। ছুটি পেলে এবার মাগো তোমায় আমি দেখতে যাব, দেখতে যাব। লাউ ঝিঙ্গে পুঁয়ের ডাটা মাগো তোমার পানের বাটা, কাদায় আমায় যখন তখন। চাল ধোয়া তোমার দুহাত যায় না মাঝে দিবস রাত, দূরেও আমায় রেখেছে যত। মাঘের শীতে হাঁপানি রোগ বাতের ব্যথা ঝাপসা দুচোখ, কেমন আছো মাগো এখন? পুকুর পারে বেড়ার পাশে দূর সড়কে দৃষ্টি ভাসে, ভাবছো কোথায় ছোট্ট খোকন। ইচ্ছে করে যাই ছুটে এখন, ইচ্ছে করে যাই ছুটে এখন। ছুটি পেলে এবার মাগো তোমায় আমি দেখতে যাব, দেখতে যাব, দেখতে যাব মাগো মা। ছুটি পেলে এবার মাগো তোমায় আমি দেখতে যাব, দেখতে যাব।
অসাধারণ, অসাধারণ, আমাদের চোখ ভেজানোর মতো গান। আমরাও ছুটি নেব একটু পরে, তবে তার আগে একটু কথা। আপনার যে কর্মস্থল বর্তমানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট, সেখানে আপনি নির্বাহী পরিচালকের দায়িত্বে আছেন। আপনার দায়িত্বটা একটু জানবো, কারণ আমাদের অনুষ্ঠানের নাম যেহেতু শিক্ষা সংস্কৃতি অনির্বাণ, তার মানে শিক্ষার সঙ্গেও জড়িত বিষয়টা, সংস্কৃতির সঙ্গেও জড়িত। একটু জানবো কি করছেন, কেমন করছেন।
এটা একটা নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে নজরুল ইনস্টিটিউটকে মেরামত করার জন্য। তো ওখানে কাজ ঢুকেই আমি একটা খুব সারপ্রাইজ হয়ে গেছি আর কি। দেখলাম যে আমাদের জাতীয় কবি হিসেবে যাকে আমরা চিনি, উনি আসলে মুখে মুখেই জাতীয় কবি, অফিসিয়ালি ওনার কোনো ডিক্লারেশন নাই যে উনি জাতীয় কবি কিনা। আমি খুব সারপ্রাইজ যে তাহলে এতদিন আমরা কি জানতাম যে উনি আমাদের কাজী নজরুল ইসলাম হচ্ছে আমাদের জাতীয় কবি, আদতে উনি আমাদের জাতীয় কবি ছিলেন না অফিসিয়ালি।
হুম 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 হ্যাঁ,
তো এটা আমি একটা খুব ফার্স্ট প্রায়োরিটি দিয়ে আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি এটা প্রথম কাজ এটা আমি করব। গত 45 বছর ধরে এটা এক ধরনের দাবি ছিল এদেশের নজরুল প্রেমীদের এবং কবিতা প্রেমীদের কাছে, যেটা কেউ করতে পারেনি, সেটা আমি 4 মাসের মাথায় ওনাকে গ্যাজেটভুক্ত করতে পেরেছি। এবং বর্তমান গভর্নমেন্টের এটা একটা আমি বলবো যে তাদের একটা অনেক বড় কাজ এবং ভালো কাজ ছিল যে ওনাকে জাতীয় কবি হিসাবে এই স্বীকৃতিটা দেয়া।
বাহ।
এবং এখন সংবিধানে তুমি যদি এখন পাখির, জাতীয় পাখি, জাতীয় ফুল, জাতীয় নদী, এর পাশাপাশি এখন তুমি দেখতে পাবে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
হুম হুম হুম। নিঃসন্দেহে চমৎকার। আপনার এমন আরও কিছু কাজ পাবো সামনেও, সে প্রত্যাশা আমাদের। আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন আপনি।
Thank you so much.
দর্শক, এতক্ষণ আমরা কবি, উপন্যাসিক এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলীর কথা শুনছিলাম। তিনি বলছিলেন তার ব্যক্তি জীবন সম্পর্কে, কর্মজীবন সম্পর্কে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব অতিথিকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। দর্শক, এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত 8:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় gtv র ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।